প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে কোনো মতো।
নাম কি আপু আপনার?
আমার নাম বিতি।
বিথি।
হুম।
আপুর নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপু?
নামটা ছোটবেলায় মা রাখছিল।
মা রাখছে। আপনার মা বাবা আছে?
আমার বয়স যখন দুই বছর সেখন আমার বাবা মা ফেলা দিয়ে বিয়ে শাদী বসে চলে গেছে। আমি দাদির কাছে থাকি। এখন অনেক অভাবে পড়ে দাদি আমার দাদি কাজ কাম করে খাওয়াইতো। এখন অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পরে দাদি আর কাজ কাম করে না, আমি যা পারি টুকটাক করে
আচ্ছা আচ্ছা। কি কাজ করেন আপনি?
ওই যে মানুষের বাসায় রান্না করি।
রান্না করে কত টাকা বেতন পান আপনি?
রান্না করে ভাই যাই পাই দুই তিনশো টাকা, এই টাকা আমার সংসার চলে না।
আচ্ছা আচ্ছা। আপনার
রুম ভাড়া এসে পরে রুম ভাড়া দিতে পারি না।
আপনি লেখাপড়া করছেন?
আল্লাহর রহমত ভাই কোরআন শরীফ পড়তাম।
কোরআন শরীফ পড়ছেন, বাংলা পড়তে পারেন না?
হুম। বাংলা পড়ার সামর্থ্য ছিল না, কোরআন শরীফ পড়তাম।
আচ্ছা আচ্ছা। আপুর দেশের বাড়ি কোথায় আপু?
বাবার বাসা ময়মনসিংহ নেত্রকোনা।
আচ্ছা আচ্ছা। এই যে ইউটিউব চ্যানেলে আসছেন, কি মনে করে ইউটিউব চ্যানেলে আসছেন আপনি?
এটাই মনে আইছি ভাই যে আমার দায়িত্ব নিব, আমার বুড়ো দাদি আজ আজ বাজে কিছু হয়ে যাইতে পারে, যে আমার সারা জীবনের দায়িত্ব নিব, আমার দুই বেলা ডাল ভাত খেয়ে রাখতে পারবো। সে যেরকমই হোক, বুড়ো হোক জোয়ান হোক, আমি তারই মন দিয়ে ভালোবাসবো।
আচ্ছা আচ্ছা। আপুর বয়স চলে কত আপু?
আমার বয়স আঠারো।
আঠারো বছর। যে ইউটিউব চ্যানেলে আসছেন, আপনার খারাপ লাগতেছে না?
হুম। খারাপ তো লাগতেছে ভাই, এখন বাপ মা বিয়ে শাদী করে চলে গেছে, দাদির কাছে থাকতাম। দাদি আগে আমার কাজ কাম করে অনেকই খাওয়া খাওয়া পড়া দিছে, এখন অসুস্থ হয়ে যাও না, যা করে আমি করি।
আচ্ছা আচ্ছা। এই যে এখন আপনি ইউটিউব চ্যানেলে আসছেন, দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ফোন দিয়ে যদি বলে বিথি আমি তোমাকে বিয়ে করতে চাই, আমার বাচ্চা কাচ্চা আছে, সংসার আছে, আপনি কি রাজি হবেন?
এখন শুনো ভাই, কয় না পুরন চালের ভাতে বাড়ে বেশি।
হ্যাঁ।
এখন সে যেরকমই হোক, যে আমার দুই বেলা পর্দা রাখতে পারবো, ডাল ভাত খেয়ে রাখতে পারবো, আমি সেরকম মানুষের কাছে বিয়ে বসবো। টাকা পয়সা তো বড় কথা না ভাই, মানুষের মুখের জবান ইমানটাই সাথে যাইব।
আচ্ছা আচ্ছা। তো দেখা যায় দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাইয়া আপনারা যে ভিডিওগুলো করেন অনেকে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, কথা বলে কি সত্য বোন?
এখন ভাই শোনো, প্রতারণা কর যে প্রতারণা করবে মাথার উপরে আল্লাহ আছে। এখন মাথার উপরে আল্লাহ সবই দেখতাছে যে পোলারা প্রতারণা করে না মায়েরা প্রতারণা করে।
আচ্ছা আচ্ছা। আপনি কার কিছু বলতেছেন দর্শকদের উদ্দেশ্যে?
এখন দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে আমার পাশে থেকে আমার সারা জীবন দায়িত্ব নিয়ে থাকবো, আমি তার কাছে বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই বিথি আপুর কথাগুলো আপনারা শুনলেন। বিথি আপু ময়মনসিংহের মেয়ে, খুব কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসছে, গৃহস্থ ঘরের মেয়ে উনি। যদি কোনো ব্যক্তি আপুর সাথে যোগাযোগ করতে চান, তারপর নাম্বারটা হচ্ছে zero one eight seven eight four triple one three two. নাম্বারটা আমি আবারও বলছি, zero one eight seven eight four triple one three two. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং দেশটাকে বেশি বেশি করে ভালোবাসুন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।